দুনিয়ার মানুষ, এমন কি আমল করেছিলে দুনিয়াতে থাকতে, যার কারণে আল্লাহ তাআলা আজকে কিয়ামতের ময়দানে তোমাদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিয়েছে। সেই সমস্ত জান্নাতি লোকেরা বলবে, দুনিয়ার মধ্যে আমরা যখন বিপদে পড়তাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুরআনুল কারীমের সূরা বাকারার 155 নম্বর আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন কোন কোন বিষয়গুলোর মাধ্যমে আমাদেরকে পরীক্ষা করবেন আর কোন কোন বিষয়গুলোর উপর আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। সেই বিষয়গুলো আমরা জেনেছি, মেনেছি। বিপদে আপদে সব অবস্থায় আমরা আল্লাহর উপর ধৈর্য ধারণ করেছি। আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছিলেন ধৈর্য ধারণ করলে বিনা হিসেবে জান্নাতি। এজন্য আজকে কিয়ামতের ময়দানে আমরা হিসাব ছাড়াই জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। ধৈর্য ধারণ করা কি সহজ না কঠিন? কথা বলেন, সহজ না কঠিন? খুব কঠিন। একজনের যখন মা মারা যায়, বাবা মারা যায়, আমরা তার কাছে এসে বলি, দুনিয়ার মানুষ একদিন আমরা চলে যাব, তোমাকে একদিন চলে যেতে হবে। মা মারা গিয়েছে তাতে কি হয়েছে, একদিন তুমিও তো চলে যাইবা, ধৈর্য ধারণ করো, সান্ত্বনা দিই কিনা। এই কথাটা বলাটা যতটুকু কঠিন, it's easy to say but difficult to do. এই কথাটা, এই সান্ত্বনা দেওয়াটা আপনার জন্য যত সহজ, কিন্তু যাকে আপনি এই সান্ত্বনাটা দিচ্ছেন সেই সান্ত্বনা গ্রহণ করা তার জন্য পাহাড় পরিমাণ কঠিন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি চিন্তা করেন যে ধৈর্য জিনিসটা কত কঠিন। এই জন্যই তো আল্লাহ বলেছেন, যেহেতু কঠিন, এই কঠিন কাজটা করতে পারলেই জান্নাতরা হবে বিনা হিসেবে। সুবহানাল্লাহ। আমরা কি ধৈর্য দান করতে রাজি আছি? কথা বলেন, রাজি আছি ইনশাআল্লাহ? সব কাজে ধৈর্য দান করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকেই কিন্তু একটা না একটা পরীক্ষার মধ্যে ফেলে রাখছেন, আমরা টের পাচ্ছি না। সাংসারিক জীবনে অসুখ, অশান্তি, শারীরিক অসুস্থতা, মানসিক চিন্তা ভাবনা, কম বেশি সকলে আমরা চিন্তার মধ্যে আছি কিনা বলেন? আমাদের মনগুলা যদি ওপেন করা যাইতো তাহলে আমরা দেখতে পারতাম যে আমরা প্রত্যেকটা মানুষ কত কষ্টে আছি। কথা বলেন ঠিক না? আল্লাহ তাআলা যে এই কষ্টের মধ্যে রাখছেন, এটার মধ্যেও একটা নিয়ামত আছে। কেমন? এই কষ্টের মধ্যে থাকা মানে হচ্ছে যে আল্লাহ আপনার গুনাহকে ক্ষমা করছেন। সুবহানাল্লাহ। যে মানুষটা বলে যে আমার কোনো টেনশন নাই, আমি খুব সুখে আছি, আপনি বুঝতে হবে যে আল্লাহ কিন্তু আপনার উপর নারাজ।
কি আল্লাহ আপনার উপর কি? যে বেশি বেশি সুখে আছে আল্লাহ তাকে বেশি ভালোবাসেন না। এক সাহাবী বলতেছেন যে আমার তো অনেক দিন ধরে জ্বর সর্দি কাশি হয় না। আল্লাহ নবীজি বলছেন আল্লাহ মনে হয় তোমার উপর বেশি খুশি না, কারণ আল্লাহ যাকে পছন্দ করে তাকে রূপ দেন। সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন? এই জন্য আমরা যারা অসুস্থ থাকি অনেকে মনে করেন যে ওকে মনে হয় আল্লাহ পছন্দ করেন না, এই জন্য রোগ দিয়ে রাখছেন। বিষয়টি কেমন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে একবার বললেন, আল্লাহ তোমার বান্দারা যারা তোমার গোলামি করে, তোমার ইবাদত করে, তোমাকে মেনে চলে, তুমি তাদেরকে কেন এত বেশি বিপদ দাও? তোমার উচিত ছিল গো মাওলা তাদেরকে নিয়ামত দ্বারা ভরপুর করে দেওয়া, কারণ তারা তো তোমার গোলামি করে। কথা বলেন ঠিক কিনা? এটা লজিক না? পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ি, আল্লাহ আমাকে শান্তি দিবেন, এটা লজিক কিনা? কিন্তু আল্লাহর বুঝ আমাদের বুঝ কি এক হইতে পারে? আপনি নগদে দিবেন 1 টাকা, আর যদি বলেন 2 দিন পরে আপনাকে 1 লক্ষ টাকা দেওয়া হবে, লাভ কোনটা বলেন? 2 দিন আগে না পরে? পরেরটা লাভ না? আজকে আপনাকে কেউ 1 টাকা দিল, নগদে 1 টাকা পাইলেন, আর বলা হলো যে 2 দিন পরে নিলে আপনাকে 1 লক্ষ টাকা দেওয়া হবে, কোনটা নেবেন? 2 দিন আগেরটা নেবেন না 2 দিন পরেরটা? 1 টাকা না 1 লক্ষ টাকা? সেম এই অবস্থা করেছেন আল্লাহ তাআলা। মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা শোনো, দুনিয়ার মধ্যে আমার যে বান্দারা আমাকে ডাকে, আমার গোলামি করে, আমার পথে চলে, আমি তাকে বিপদ দেই চতুর্দিক দিয়ে, কারণ আমি চাই দুনিয়ার এই সামান্য সুখ তার কপালে জোটার দরকার নাই, কারণ এই সামান্য সুখ আমি তাকে দিয়ে ছোট করতে চাই না। আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন জান্নাত দিব যেই জান্নাত শুরু হবে কিন্তু কোনোদিন শেষ হবে না। আল্লাহ তাআলা এই জন্য বলেন, আমি আমার বান্দাকে এই দুনিয়ার মধ্যে কিছু কষ্ট দেই, অসুস্থতা দেই। এই যে আমার বান্দা দুনিয়ার মধ্যে চলতে ফিরতে ছোটখাটো কিছু ভুল করে, সেই ভুলগুলা আমি আল্লাহ তাআলা সামান্য অসুস্থতা দিয়ে আমি ক্ষমা করে তাকে মৃত্যুর পর বিনা হিসেবে জান্নাত দিতে চাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই দুনিয়াতে কি সুখটা আছে বলেন? আপনি যে টিনের ঘরে বসবাস করতেছেন, আপনি মনে করতেছেন যে কামাল ভাইয়ের তিনতলা বিল্ডিংটা আমার হইলে মনে হয় খুব ভালো ছিল। কি বলেন হুজুর?
তো এখন কামাল ভাইকে জিজ্ঞাসা করেন, উনি বলবে এখানে ভাল লাগে না, ঢাকা একটা দশতলা বাড়ির হইলে খুব ভালো ছিল। বলেন সুখের ক্লাসিফিকেশনের শেষ আছে? আবার বলবেন এখানে পুরান ঢাকাতে ভাল লাগতেছে না, গুলশানে যদি একটা বাড়ি হইতো, ডুপ্লেক্স একটা বাড়ি হইতো। বাংলাদেশে আর কি জামজেট ভাল লাগে না, একটু যদি সিঙ্গাপুর একটা হইতো। কথা বলেন ঠিক না? চাহিদার কি শেষ আছে? তাহলে এই পৃথিবীর মধ্যে সুখটা কতটুকু? এই এখানে এতটুকু তো শেষ। কিন্তু আল্লাহ বলেন আমি জান্নাতে যেটা দেব, তাকে মৃত্যুর পর যেটা তার জন্য রেখেছি, এটার সাথে এর তুলনাই করা যায় না। সুবহানাল্লাহ। এই জন্য আমি মুমিনকে পরীক্ষা করি, বিপদ দেই, রোগ দেই, তার দুনিয়াতে চলাফেরা করতে যে ছোটখাটো ভুলগুলো আছে, রোগ দিয়ে বিপদ দিয়ে এগুলা কাজা কাফারা সমান করি, সব তার মাফ, জান্নাত বিনা হিসেবে সে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বিপদে আসলে আমরা কি হাই হতাশ করা যাবে? আমি মানসিকভাবে আরও ওয়াজ জানলেও কিন্তু আমরা কিন্তু নরম, কথা বলেন ঠিক না? আপনার মা যখন অসুস্থ থাকবে, আপনি যত কঠিন হৃদয়ের অধিকারী হন না কেন, আপনার চোখ দিয়ে পানি আসবেই যদি আপনি সুসন্তান হন। কথা বলেন ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে অনেকভাবে পরীক্ষা করেন। পরীক্ষা করেন কি না? সমস্ত বিপদে আপদে যা জীবনের অবস্থা আসুক না কেন, সব সময় কার উপর ভরসা রাখবো? আল্লাহর উপর রাখতে হবে। আর মা বাবার জন্য বেশি করে দোয়া করতে হবে। বিপদ আপদ মা বাবার আসতে পারে কিনা? কথা বলেন, আসতে পারে কিনা? তখন দোয়া করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। মা বাবার জন্য বিশেষ করে দান সদকা করে আপনি যখন দোয়া করবেন, আল্লাহ তাআলা সেটাকে বেশি কবুল করেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবীজি বলেছেন, সদকাতু তারুদ্দুল বালা। বান্দা যখন দান সদকা করে তার যত বিপদ আপদ আছে, আকস্মিক যত বিপদ আপদ।